সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাবরের মুক্তিতে ভারতকে ইঙ্গিত করে যা বললেন মাদানী। ওয়াজ মাহফিলে প্রথমবার আলোচনা করলেন হাসনাত আবদুল্লাহ। অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে দাবি জয়নুল আবদিনের। ছয় মাসের মধ্যে নির্বাচন এক কথায় অবাস্তব এবং অসম্ভব মন্তব্য সারজিস আলমের। নির্বাচনের জন্য অস্থির বিএনপির সমালোচনায় চরমোনাই পীর। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে প্রধান উপদেষ্টার বিরুদ্ধেই আন্দোলন হবে হুঁশিয়ারি গণ অধিকার পরিষদের। নির্বাচন না হওয়া পর্যন্ত দেশে স্থিতিশীলতা আসবে না মন্তব্য বিএনপি নেতা অ্যানির। বীর সন্তানদের জন্ম হয়ে গেছে, কাপুরুষ আর চোরের দল সুবিধা করতে পারবে না মন্তব্য জামায়াত আমিরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বাবরের মুক্তিতে ভারতকে ইঙ্গিত করে যা বললেন মাদানী। দীর্ঘ সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তার কারামুক্তিতে উচ্ছ্বাস প্রকাশ করেছেন রফিকুল ইসলাম মাদানী। এক মাহফিলে ওয়াজ করার সময় বাবরের প্রশংসাও করেন এই বক্তা। গতকাল বৃহস্পতিবার কুমিল্লায় আয়োজিত এক ওয়াজ মাহফিলে লুৎফুজ্জামান বাবরের প্রসঙ্গ তোলেন তিনি। এ সময় ওই মাহফিলে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। মাহফিলে রফিকুল ইসলাম মাদানী বলেন, আজকে একটা খুশির সংবাদ আছে যা ভারতের জন্য বড় ভয়াবহ দুঃসংবাদ। আমার নেত্রকোনার কৃতি সন্তান Lutfuzzaman Babur we are looking for শত্রুজ বের হয়েছেন। তিনি আরো বলেন, তিনি নেত্রকোনার লৌহ মানব, সাহস আছে। এ সময় ভারতের আগ্রাসন রুখে দিতে তরুণদের প্রতি আহ্বান জানান এ বক্তা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমি ছোটবেলা থেকে দেখে এসেছি আমার নিজ গ্রামে সুদ প্রথা চালু আছে। এই সুদ প্রথা অনেক মানুষকে নিঃস্ব করে দেয়। এই সুদকে সামাজিকভাবে প্রতিরোধ করতে হবে। সুদকে বন্ধ করে দিলে আপনারা সহযোগিতা করলে সামাজিক ঋণকে সহজলভ্য করা যেতে পারে। আজকে আপনারা শপথ করেন, যারা এই কাজের সঙ্গে জড়িত আছেন সবাই এসব ছেড়ে দিবেন। চাইলে সমাজে ঋণকে সহজলভ্য করা যায়। অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে দায় অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে দাবি জয়নুল আবদিন ফারুকের। অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক নাগরিক সমাবেশে তিনি এই দাবি জানান। দ্রুত জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল এই নাগরিক সমাবেশের আয়োজন করে।
তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আজকে অনুরোধ জানাবো, আর বিলম্বিত নয়, আর দেরি নয়, আবু সাইদ মুগ্ধের রক্তের বিনিময়ে দ্বিতীয় স্বাধীনতার সম্মান অক্ষুণ্ণ রাখতে হলে অনতিবিলম্বে নির্বাচনের তারিখ আপনাকে ঘোষণা করতে হবে। তিনি আরো বলেন, সংস্কার চলবে, নির্বাচনের দিন তারিখও চলবে, নির্বাচনের প্রস্তুতিও চলবে। আমি অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানাচ্ছি। ছয় মাসের মধ্যে নির্বাচন এক কথায় অবাস্তব এবং অসম্ভব মন্তব্য সারজিস আলমের। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেছেন, আমরা মনে করি এত বড় অভ্যুত্থান, এত রক্ত, এত জীবন, সামগ্রিক সবকিছুর যে চাওয়া তা কেবল একটি নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ না। আমরা অবশ্যই মনে করি দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের মাধ্যমে জনগণের যারা প্রতিনিধি হবেন, স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে তাদের কাছে ক্ষমতা যাবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এটা তো এক কথায় অবাস্তব এবং অসম্ভব যে ছয় মাসের মধ্যে নতুন একটি ভোটার তালিকা হালনাগাদ করা, নির্বাচন কমিশনকে ঠিক করা, বিচার ব্যবস্থা সংস্কার করা এবং আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের মূল ভূমিকায় ফিরিয়ে আনা। শুক্রবার দুপুরে পঞ্চগড়ের মকবুলার রহমান সরকারি কলেজ মাঠে শীতার্ত ব্যক্তিদের মধ্যে কম্বল বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। নির্বাচনের জন্য অস্থির বিএনপির সমালোচনায় চরমোনাই পীর। দ্রুত নির্বাচনের দাবি তোলায় বিএনপির কড়া সমালোচনা করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সংখ্যানুপাতিক পদ্ধতির বিরোধিতারও সমালোচনা করেছেন তিনি। চরমোনাই পীর বলেছেন, যারা নাকি নির্বাচন করতে অস্থির হয়ে গেছেন, পিআর পছন্দ করছেন না, মানুষ সজাগ হয়েছে, জরিপ করে দেখেন। শুক্রবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলনের কনভেনশনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আন্দোলন হবে, হুঁশিয়ারি গণ অধিকার পরিষদের। জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে গণ অধিকার পরিষদের নেতারা বলেন, প্রধান উপদেষ্টা যদি আওয়ামী লীগকে নির্বাচনে যাওয়ার সুযোগ করে দেন তাহলে তার বিরুদ্ধেই আন্দোলন শুরু হবে। শুক্রবার বিকেলে রাজধানীর বিজয়নগরের আল রাজি কমপ্লেক্সের সামনে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে নেতারা একথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যায় জড়িত ব্যক্তিদের বিচারের দাবিতে এ সমাবেশের আয়োজন করেছিল গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ। সমাবেশে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আমাদের কথা হলো স্বয়ং প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে নির্বাচনে যাওয়ার সুযোগ দিলে তার বিরুদ্ধেই আন্দোলন শুরু হবে। আওয়ামী লীগকে কেউ পুনর্বাসনের চেষ্টা করলে সেটা আমাদের রক্তের উপর দিয়ে করতে হবে। আওয়ামী লীগকে আর গণহত্যার সুযোগ দেওয়া যাবে না।
নির্বাচন না হওয়া পর্যন্ত দেশে স্থিতিশীলতা আসবে না, মন্তব্য অ্যানির। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, নির্বাচন না হওয়া পর্যন্ত দেশে স্থিতিশীলতা আসবে না। গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে হলে তার পূর্ব শর্ত হল নির্বাচন। দেশে স্থিতিশীলতার জন্য জনগণের নির্বাচিত সরকার খুব বেশি প্রয়োজন, এজন্য দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিন। শুক্রবার সন্ধ্যায় লক্ষ্মীপুরে আয়োজিত কৃষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, জনগণের যিনি সরকার হবেন তিনি পাঁচ বছরের জন্য দায়িত্ব নিয়ে থাকবেন। দেশে একটি স্থিতিশীলতা থাকবে। এই স্থিতিশীলতা ব্যবসা, সমৃদ্ধশীল অর্থনীতি, আইন শৃঙ্খলার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজন। বীর সন্তানদের জন্ম হয়ে গেছে, কাপুরুষ আর চোরের দল সুবিধা করতে পারবে না, মন্তব্য জামায়াত আমিরের। ছাত্র জনতার অভ্যুত্থানের প্রসঙ্গ তুলে ধরে জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান বলেন, এই আন্দোলনে আমাদের সন্তানেরা দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। এই জাতির মধ্যে বীর সন্তানদের জন্ম হয়ে গেছে, এখন কাপুরুষ আর চোরের দল সুবিধা করতে পারবে না। এই বীরেরা রক্ত দিয়ে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, আমরা রক্ত দিয়ে স্বাধীনতাকে রক্ষা করব। শুক্রবার বিকেলে চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান কথাগুলো বলেন। জনগণ চাইলে নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক সারজিস আলম। ঘোষণাপত্র নিয়ে প্রধান উপদেষ্টা সকল রাজনৈতিক দলের প্রতিনিধি নিয়ে যে আলোচনা করেছে তা ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। তিনি বলেন, কয়েকদিনের মধ্যেই ঘোষণাপত্র বাংলাদেশের মানুষের সামনে আসবে। শুক্রবার দুপুরে তার নিজ জেলা পঞ্চগড়ের মকবুলার রহমান সরকারি কলেজ মাঠে অসহায় দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ শেষে একথা বলেন সারজিস আলম। এ সময় তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই অভ্যুত্থানটি সফল হয়েছে এবং আমরা যারা এই অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলাম, আমরা অভ্যুত্থান পরবর্তী Bangladesh নিয়ে যে স্বপ্ন দেখি তার সামগ্রিক একটি রূপরেখা এই জায়গায় দেখতে পাবো। আশা করি কয়েকদিনের মধ্যেই এই ঘোষণাপত্র সামনে আসবে।